বাংলাদেশি এক যুগল যাদের বয়স মাত্র ২৮ বছর, কিন্তু এই অল্প বয়সেই তারা পৌঁছে গেছেন বিশ্বের শীর্ষ পর্ন তারকাদের কাতারে। অবাক করার বিষয়টি হচ্ছে, বাংলাদেশের মাটিতে বসেই এই যুগল তৈরি করেছেন আন্তর্জাতিক পর্ন কন্টেন্ট, যা ছড়িয়ে দেওয়া হয়েছিল একাধিক ওয়েবসাইটে। চাঞ্চল্যকর এই ঘটনা প্রকাশ্যে আসে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং ও অনুসন্ধানী প্ল্যাটফর্ম the ডিসেন্টের প্রকাশিত একটি প্রতিবেদন থেকে, যা নিয়ে দেশজুড়ে চলছে আলোচনার ঝড়। আলোড়ন সৃষ্টি করা পর্ন তারকা সেই যুগলের মেয়েটি নিজেকে পরিচয় দেন বাংলাদেশের নাম্বার ১ মডেল হিসেবে। দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি করা এই যুগলটি হচ্ছে বৃষ্টি ও আজিমের, যারা জুটি হিসেবে প্রকাশ্যে মুখ দেখিয়েই পর্ন কন্টেন্ট বানান। আর বাংলাদেশের মাটিতে অবৈধ এসব কন্টেন্ট তৈরি করে এক বছরেই অর্জন করেছেন ২৬৭ মিলিয়নের বেশি ভিউ। The ডিসেন্টের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালের ১৭ মে প্রথম ভিডিও প্রকাশ করেছিল এই যুগল। রিক্রুটমেন্ট চক্র $৫৫ ফ্রিতে দেওয়ার কথা বলে তরুণ তরুণীদের টানছেন পর্ন ইন্ডাস্ট্রিতে। শুধু প্রচারণা নয়, নিজেদের তৈরি অ্যাডাল্ট কন্টেন্টের ভিউ দিয়েও অর্থ উপার্জন করেছে এই যুগল, যেখানে ২০২৪ সালের মে মাস থেকে ডিসেম্বর পর্যন্ত তারা প্রায় ১৫,০০০ মার্কিন ডলার আয় করেছিল। আর এই তথ্য আজিম নিজের সামাজিক মাধ্যমেই প্রকাশিত করেছিল বলে দাবি দ্য ডিসেন্টের। এদিকে অনুসন্ধানে পাওয়া যায় বৃষ্টি ও আজিমের বিস্তারিত পরিচয়। আজিম চট্টগ্রামের বাসিন্দা ও বৃষ্টি মানিকগঞ্জের। সবচেয়ে বেশি অবাক করার বিষয়টি হচ্ছে, আজিমের পরিবারও তাদের পর্ন ভিডিও বানানোর বিষয়ে অবগত ছিল বলে জানিয়েছেন আজিম নিজেই। ঘটনার দৃশ্যপট পাল্টাতে শুরু করে ১৭ অক্টোবরের পর। বাংলাদেশি যুগলের পর্নো ভিডিও ও তরুণ প্রজন্মকে এই অবৈধ ইন্ডাস্ট্রিতে টানার বিষয়ে অভিযানে নামে আইনশৃঙ্খলা বাহিনী। অবশেষে ২০ অক্টোবর বান্দরবনে বিশেষ অভিযান চালিয়ে সিআইডি গ্রেফতার করে আলোচিত এই পর্ন তারকা জুটিকে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় camera, light, mobile, memory card, বিদেশি ওয়েবসাইটের লগ ইন তথ্য। আর তাদের বিরুদ্ধে নিয়মিত আইনে মামলা প্রক্রিয়াধীন আছে বলেই জানান সিআইডির মিডিয়া বিভাগের বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান।
বান্দরবন থেকে অ্যারেস্ট হয়েছে। না, এখন তো আমরা তারা অন the ওয়েতে আছে। পরবর্তী যে আইনি স্টেপ নেওয়া হবে সেটা রেডি করা হচ্ছে, করে মামলা হবে, নিয়মিত মামলা হবে।
কিন্তু একটি প্রশ্ন রয়ে যায়, একটি যুগল কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে এক বছর ধরে বাংলাদেশের ভিতর থেকেই গড়ে তুলল আন্তর্জাতিক পর্নো নেটওয়ার্ক? আর এই যুগলের এসব কর্মকাণ্ডের পেছনে কি আছে বড় কোনো হাত?